আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সাবেক ডিএমপি কমিশনার আছাদুজ্জামান মিয়া গ্রেফতার। রাজধানীর মহাখালী থেকে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার আছাদুজ্জামান মিয়াকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার 11ই সেপ্টেম্বর রাতে তাকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বাহিনীটি। রাজধানীর খিলগাঁও থানায় 2015 সালে ছাত্রদল নেতা জনি হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। গত 2রা সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলী মামলাটি দায়ের করেন। প্রসঙ্গত, 2015 সালের জানুয়ারিতে ডিএমপির কমিশনার হিসেবে যোগদান করেন আছাদুজ্জামান মিয়া। 4 বছর 8 মাস ডিএমপি কমিশনারের দায়িত্ব পালনের পর 2019 সালের আগস্টে অবসরে যান তিনি। এর কয়েকদিন পর তাকে একই পদে এক মাসের চুক্তিতে নিয়োগ দেয় সরকার। এরপর 2019 সালের 3রা সেপ্টেম্বর 3 বছরের জন্য জাতীয় নিরাপত্তা সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে তাকে নিয়োগ দেয়া হয়। 2022 সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।